নমস্কার বন্ধুরা, তো আজ হলো ১লা বৈশাখ, তো সেই জন্য আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ নববর্ষ। তো আজকের দিনটা সবার ভালো কাটুক এই কামনা করি। তো আগামী দিনগুলোও ভালো কাটবে এটাই কামনা করি। এই ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। তা তোমরা আমার ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটুকু পারবো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। তারপর বন্ধুরা ছাদে চলে এসেছি। তো ছাদে আমার আছে একটা ছোট্ট গোলাপি রঙের জবা ফুলের গাছ। তো সেই গাছটিতে আজকে চারটে ফুল ফুটেছে। চারটে ফুল কোনোদিনই ফোটেনি, অন্য সময় একটা দুটো এরকম করে ফোটে। তো আজ যেহেতু ১লা বৈশাখ, হয়তো সেই উপলক্ষেই আজকে চারটে ফুল ফুটেছে। তো আমি চারটে ফুল তুলে নিলাম। আমার ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে, এবার আমি পুজো করে নেব। তো গাছের চারটে ফুল তুলেছি আর দোকান থেকে ফুল কিনেও এনেছি। এবার আমি পুজো শুরু করে দিলাম। বন্ধুরা, ১লা বৈশাখের দিন আমি কিভাবে পুজো করলাম, কেমন করে পুজো করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্টস করে দেবে, আর সাবস্ক্রাইব করে তো আমার পাশে থাকার অনুরোধ রইল। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা লক্ষ্মী নমো। বিশ্বরূপ সৌভাগ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে। জয় গুরু, জয় গুরু, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় গীতা গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মা কালী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় গণেশায় নমো, গণেশায় নমো, গণেশায় নমো। জয় মা অষ্টলক্ষ্মী। ওম ভূভুবস্বঃ তৎসবিতুবরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মাহমৃতাৎ।
তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে, ঠাকুরকে খেতেও দেওয়া হয়ে গেছে। ততক্ষণ ঠাকুরকে কিছুক্ষণ খেতে দেওয়া থাক, তারপর ফিরে আসছি।
এরপর পুজো করা হয়ে গেছে। আর আজ যেহেতু অশোক ষষ্ঠী, তো সেই জন্য আমাদের এখানে অশোক ফুল আর মুগ কড়াই খেতে হয়। তো সেই জন্যই আমি অশোক ফুল আর মুগ কড়াই খেয়ে আজকের অশোক ষষ্ঠী ব্রত আমি সম্পূর্ণ করলাম। তারপর ওগুলো খাওয়ার পরে এবার তো খেয়ে নিতে হয়, তো সেই জন্য দুপুরে আবার ফিরে এলাম। আজকে করেছি আলু, ছোট ছোট করে আলু কেটে নিয়ে সেই আলুর তরকারি আর লুচি। তো এটাই হলো আজকের আমার দুপুরের খাবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে রান্না করলাম। তারপর রান্না করার পরে খুব গরম লাগছিল, তো সেই জন্য ভাবলাম একটু আইসক্রিম খাই, সেই জন্য আইসক্রিম নিয়ে বসে পড়লাম।
তো বন্ধুরা, আজকে এত গরম পড়েছে, মনে হচ্ছে একটু আইসক্রিম খাই, তো সেই জন্য দুপুরবেলা আইসক্রিম নিয়ে বসে পড়েছি। ভাত তোমাকে খেতে হবে, খেয়ে নাও।
এরপর সন্ধ্যাবেলা ফিরে এলাম। তো এখন আমি শাড়ি পরে একটু হালকা মতো সেজে গুজে নিয়েছি। তো খুব গরম পড়েছে, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি আমাদের পাশের গ্রামে, হচ্ছে ১লা বৈশাখ উপলক্ষে পয়লা গোষ্ঠ। তো সেই গোষ্ঠর মেলা, তো সেই এখানে রাধা গোবিন্দর মন্দির আছে, তো সেই মন্দিরে পূজা হচ্ছে, পূজা উপলক্ষে সেই মেলা। তো আমরাও সেই মেলায় চলে এসেছি। খুব ছোট জায়গা আর লোকের ভিড়, আর আমাদের এই এলাকার মধ্যে এটাই হলো একদম লাস্ট মেলা। তো সব লোকই প্রায় এই মেলাতে আসে। তো খুব ভিড় হয়েছে আর প্রচণ্ড গরম লাগছে, মুখ চোখ সব তো ঘেমে যাচ্ছি। তারপর আমি ছেলের নামে পুজো দেবো বলে বাতাসা কিনে নিয়ে এসেছিলাম, তো সেই বাতাসা মন্দিরে পুজো দিয়ে তারপর আমি হরিলুট দিয়ে দিলাম। তো বাতাসা ছড়ানো চলছে, সব লোকজন খুব আনন্দ করে বাতাসা কুড়োচ্ছে, তো খুবই ভালো লাগছে। আমি যা বাতাসা নিয়ে গেছিলাম প্রায় সবই ছড়া দিয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছিলো আরও কিছু বাতাসা হলে খুব ভালো লাগতো, ছড়াতে এতটাই ভালো লাগছিল। তো যাই হোক, তো বন্ধুরা তারপর চলে এসেছি পুতুল নাচের দিকে, পুতুল নাচ দেখছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্টস করে জানাবে কেমন লাগলো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই পুতুল নাচ দেখিয়েই তারপর আমরা বাড়িতে চলে এলাম। তো এখানেই ভিডিওটি আমি আমার শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। এখনকার মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।